হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলমরা এই কথা বলো যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করার তো যারা অপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতো অব ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ সাল্লাহ আলী আসলামের মতো সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বেরোয় চলে গেছেন না ১৩ বছর দাওয়াত দিয়েছেন কত বছর ১৩ বছর তো ইব্রাহিম আল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফফাতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন ভাবে যে ওয়েজ কল আই ব বললেন যখন ইব্রাহিম বললেন তার বাবাকে এবং তার কওম বললেন মে দিহিত তেমে আসিলুন লেতি আন তুমি হ্যাঁ তোমরা এসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে আমরা না আবানা كذلك আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোন দালিলি জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে তো এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা বুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেন না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মজাব বাপদাদা থেকে চলে আসে বুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আস্তফর তো আমরা হাত চেঞ্জ করাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান মিলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান মনে জীবনে গভীরে ঢোকেন গুলামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসুলের সাহাবিগণ এ তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবীদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসলে আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাও করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম বলছেন যে হ্যাল ইয়াস এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে এসতে ধরুন যখন তোমরা একে ডাকো হ্যাঁ তোমাদের কোনো উপকার আসতে পারে তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আহ ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে না কেদাই ফায় আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে إبراهيم صلى السلام عليه قال إنكم أنتم لفي ضلال مبين أنتم لا تصبحتوا في برهندي المدى أصدقاؤنا وإن من شِيْعَتِهِ لِإِبْرَاهِيمَ إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون؟ أنتم لا تقومون الله تريدون থামা অজন্ নুকুম বেরব্বের আয়লামিন আল্লাহ রব্বীরা আলামিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই চুল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করি সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আউল থেকে নু আলী ইসলাম নু আলী ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিখ করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাও হিতপন্থী ছিল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত লাদজা হবল সরি নসর নসর এই ভালো মানুষগুলো খুব বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল আর কি তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেলো পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো মানে একশো দুইশো বছর পরে বোঝাল যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহফেক অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাও একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে সাথে প্রজ্ঞাসারে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন সাম এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আহ ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম ছিল সমাজে কিন্তু কয়েক মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা নেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আল ইসলাম এখন সমাজ নেতা আর ধর্ম চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলোও এলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনা আল্লাহবুল্লা আলমিন সুরা নামের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো র কেউ তখন ইব্রাহিম আল ইসলাম কী দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি পুজোর এখানেই আছে ধর্মনেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলা যখন তারকা অস্তমিত হলো বলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা তো এক না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম মানে জল জল করছে তখন তিনি বল রব্বি এটা আমার রব তখন যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দল্লিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আয়াল ইসলাম বলছেন ফেলেম মারোয়া শ্যামসা বাজি যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দা রব্বি হ্যাঁ দা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ দা একবার এটা সবচেয়ে বড় ফেলেম ফেলেত এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম ই ইন্নি বেরি উম মিম্মা তুশ্রী হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার আগে ফিরিয়ে নিলাম সুফানুল্লা তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহি আলিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানীফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার সালাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কার জন্যে জগৎসমের প্রতিপালক আল্লাহর জন্যে লা শারিক আলাহু তার কোনো শরিক নাই ওয়াবি যালিকা উমিরতু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি ওয়াবি যালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আলাইহিস সালামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আলিহাল্লাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলেন এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায়ন না ঠিক আছে তো সময় আছে ইব্রাহিম আলি সাথে নবী ও আলী হাইসাল্লামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল্লাহু আলী হাইসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন নিয়েছেন যখন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী কাবা কাবাগরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন বাকুল জিয়া আল হক ওজাফ আল বাতিল ইন আল বাতিল কেন কথাই না তো ইব্রাহিম আলী ইসলাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা কোরআন চমৎকার ভাবে বলেছে যে ইফ কল আলি হে বি হিউ ক মিহি মে দা আবদুন ইফ কেন আইলি দুন আল্লাহ হি তুর ইদুন জন নুকুম বিরব বিরা আই হ্যাঁ ফরাহ ইলা আই লিহে তিহিম ফকল আই লাই চ কুলুম এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার আহ ইব্রাহিম আলিসলাম বলছিলেন যে ইনি সাকি আমি হচ্ছি অসুস্থ আমি কি অসুফ ফ নজ অ নুজুম রতন ফিনুজো ইব্রাহিম আয়ের ইসলাম আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে হিন্নি সাতিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল তো এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল ফরহ অ আতিহিম ফ কল এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে অ্যাল আচ্ছা তোমাদের কি হলো খাচ্ছ না কেন কাতে গে বলছো এই কথা মোড় ঠিক খাচ্ছ না কেন অ্যা লা আচ্ছা একলুন ফরক হইলে এ লিয়া দিহিম সফল হ্যাঁ লাই লা আচ্ছা অ্যা হলো কথা বলছো না কেন মায় আইলে কুমলা চঞ্চি কোন কে হলো কথা বলছো না কেন এবার ফরক আই লাই হিম তোর বাম ইয়ামিন এবার ডা ইয়ামিন মানে ডানাত ডানাতে ডানাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলাকে ভেঙে চুনমার করে তোস ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে হ্যাঁ দা বি হ্যাঁ চিন তুমি কি আমাদের উপবাসদের সাথে এই কাজ করেছ ইব্রাহিম বলছেন লা না ফা আসলে করে নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে বাল ফ আল আপু কে ভি এই বড়টাই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাজ আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতভম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বললেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এ এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি বাস এবার পেশি শক্তি ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনে একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম ইসলামকে এবার নিয়ে যাচ্ছে দরেন নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো জান ইব্রাহিম আয়ুল ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম আয়ুল ইসলাম ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা এবং কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মান রব বুক তোমার রবকে তো ইব্রাহিম আল ইসলাম হচ্ছে রব ইয়াল্লাহ আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কলা উমিত আমি তো জীবন দিই আর মৃত্যু দেই কীভাবে একজন এই যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলিহ ইসলাম তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোক করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহীদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাসकडे দেখবেন তো জুলুম কী করে বুদ্ধি লোপ পায় নমরুদের বুদ্ধি লব্ধ পেয়ে গেল তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে রব্বি আল্লাযী ইয়ুহঈ ওয়া ইউমিত এতো এটা বুঝলো না তাহলে ইন্নাল্লাহা তাআলা ইন্নাল্লাহা ইয়াতি বিশামস মিনাল মাশরক ফাতি বিহা ফাতি বিহা মিনাল মাগরিব ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য ওঠান। তো তোমার তুমি যদি হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠাও এটা আরো বড় অকাট্য দলিল হলো তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ কাফের একদম হতবম্ব হয়ে গেল একদম হতভম্ব হয়তো লাভ নাই পেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমের তোমার দরকার নাই তোমার ওয়াজনসিহত আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিঠা সব সিধা করে ফেলা বেলাবে একেবারে বাস ইবরাহিম আলুসাল্লামের জন্য বলছে আল আহু হুস রু আলি আতাকুম একে জ্বালায় দাও পুরায় দাও একে জ্বালায় পুরায় দাও তোমাদের ইলাহাদেরকে সাহায্য করো আল্লাহফাক অন্য জায়গায় বলছেন যে আহবি ফা আর দুবিহি কেই আসফালিন তারা ইব্রাহিম আলী ইসাল্লাম কিন্তু একটা বিশেষ বড় একটা কৌশল করলো এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিনতে আসছে আমি জাস্ট টু পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা তো ইব্রাহিম আহ ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাহ আলহিসের আগমন তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার বলেছেন আপনার কাছে আমার নাই হাসবি এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহনাম ওকিল হাসবি আল্লাহ আল্লাহন ওকিল ইব্রাহিম আয়াল্লাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবুল্লা আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশাআল্লাহ তখন আল্লাহ রবুল্লাহ আলমিনের আদেশ চলে আসলো ইয়া নার হে আগুন ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না আবার আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুফান